জীবনের সাথ তুমি এই এ ছিল কি হলো বলো তো মা? এ কোমরে ঘুমস ছিল। এতে গঙ্গা জলটা নেবো, এ থেকে নি না। জীবনের সাথ তুমি জল এলো?
হুম,
কি দিলে গো দুম দুম করে।
বড় গামলাটা, গামলাটা ফেলে দিল কোথায়? এটা কি
গামলাটাই উপরেই ছিল। মা অনেকটাই তো দুধ দিয়েছে মা,
এক পো দুধ অনেকটা হবে না?
তাহলে এই গেলাসে খানিকটা ঢেলে রাখো না ঠাকুরের।
আবার কি ঠাকুরের ঢেলে
খেতে দেবো, যেই গ্লাসটা দেবো।
ওই তো ওতে ঢেলে, যা ঢেলে নেবে নে না, ওতে রেখে দে না।
তুলসী পাতা।
গুলকো নেবি নাকি?
না না, তুলসী পাতা চাই, গোপালের হচ্ছে তুলসী পাতা।
জল দিয়েছিস?
না, আগে দুধ দিয়ে চানটা করিয়ে দিই। হুম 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 হুম। চানটা করিয়ে দিই, বড্ড বেলা হয়ে গেল।
করে ঘুমো না,
জীবনের তুমি প্রভু গো
সবটা ঢেলে নে না।
প্রণাম জানা আমি। হয়েছে?
হুম
আর দেবো জল? ঠান্ডা লেগে যাবে আবার। হয়ে গেল। গামছা কোথা?
হ্যাঁ, ওই পিঠটা নে, ওই পিঠটা নে, ওই পিঠটা যেটা খুললি।
এটা ভেতরে।
হ্যাঁ হ্যাঁ,
ভিখারি আমার দিকে কিছু আমার সুরের পাট আমার।
মনে আসছে না কি বলতো?
হুম, আসুক আসুক, মেয়েদেরকে আগে চা এটা ঠিক করে তুলে নিই। আগে জামা পরিয়ে দিচ্ছি আমার।
হ্যাঁ হ্যাঁ, আগের জামা না, নতুন জামাই পরে দে না, আবার ওই জামা পরাবি কেন? কোথায় আছে সেগুলো?
এই তো আছে, বের করো, আলমারিতে আছে নতুন জামা। কোথায় বসবে এরা এখন?
বসবে তা কি হবে, নতুন জামা ফামা পরে এখন এমনি বসে রাখবি ল্যাংটো পরে, নতুন জামা পরাতে নেই।
না না, ওই জন্য ওই জামাটা এখন দিচ্ছিলুম।
দে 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 দে,
এখন কি বলতো, সেই মালা ফালা পরাতে হবে তো, টাইম লাগবে এখন।
হ্যাঁ দে।
বিকেল বিকেল সে পয়রা দেবো ওখানে সব। চলো, চান হয়ে গেল দুজনার। হাই হাই বন্ধুরা, আজ আমার ননী গোপালের জন্মদিন হয়েছে। শুভ জন্মাষ্টমী সবাইকে। সবার বাড়ি আশা করি জন গোপালের এরকমভাবে সেবা হচ্ছে। খুব খুশি আজ আমার গোপাল। হ্যাঁ, আমার গোপালকে দেখো, আমার ছোট্ট দুটো গোপাল। এই যে এই যে আমার গোপালকে সেবা দিয়েছি। কেমন হয়েছে আমার গোপালের সাজ তোমরা সবাই কমেন্ট করে বলবে। এই যে আমার গোপালের ময়ূর পুচ্ছ নিয়ে বসে পড়েছে, পায়েস, আলুর দম, এই যে সব খাবার। দেখো আমার গোপালের জন্য এই যৎসামান্য আয়োজন করেছি আমি আমরা। এই যে এই যে আমার গোপাল, দেখো সবাই আমার গোপালকে ভালো করে দেখো। এই দেখো আমার গোপাল, দুটো গোপাল। এই যে ক্যাডবেরি, লজেন্স সব দিয়েছি। যে ননি নিয়ে ননি খাবে। ইয়া, আমার গোপাল কেমন হয়েছে বলবে সবাই। এই দেখো চাল কড়াই, ফল, শাক ভাজা, নারকেল নাড়ু, সুজি, ভাজা ভুজি, তাল ফুরুলি। এই আমার গোপাল। কেমন হয়েছে আমার গোপালের সাজ তোমরা বলবে।